যে আমরা আন্দোলন করেছিলাম কি নির্বাচনের জন্য? আচ্ছা ধরেন নির্বাচন হলে অসুবিধাটা কি? এই যে একটা কথা বাজারে প্রচলিত আছে যে আগে সংস্কার না আগে নির্বাচন। ধরে নিলাম এই সরকারকে যদি আমরা আরো তিন বছর পাঁচ বছর সময় দিই, ধরেন আমরা তর্ক বিতর্ক না করে একটা আপোষে আসলাম যে ঠিক আছে আপনাদেরকে আরো তিন বছর চার বছর সময় দিলাম, ওনারা কি করবেন রাষ্ট্রের? এখন পর্যন্ত কি ওনারা আমাদেরকে কোনো একটা স্পষ্ট কোনো নির্দেশনা দিয়েছেন? কিংবা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস মাননীয় প্রধান উপদেষ্টা, উনি কি এখন পর্যন্ত আমাদের সামনে এমন কোনো স্বপ্ন বা এমন কোনো বাস্তব পরিকল্পনা হাজির করেছেন বা বলেছেন যে আমার এতগুলো সময় লাগবে, আমি এই এই করতে চাই, আপনারা আমাকে একটু সময় দেন, এ ধরনের কোনো কথা কি কোনো স্পষ্ট রূপরেখা কি আমরা পেয়েছি? কিংবা আমরা যদি ধরেন বিএনপিকে বললাম, বিএনপির কেউ নাই এখন বলতে সুবিধা আছে, ধরেন বিএনপিকে বললাম যে ঠিক আছে আমরা এই জুলাই জুনেই আমরা ইলেকশন দিয়ে দেবো, জুলাইতে ইলেকশন দিয়ে দেবো, বা আগস্টে আপনারা যেহেতু চেয়েছেন একবার মুখ দিয়ে বলেছেন আগস্টে ইলেকশন দিয়ে দেবো, তাহলে আগস্টে ইলেকশন দিলে আমাদের কি হবে, কি পাবো আমরা?
একটু সামনে দেন মেয়ে, আমরাও নেই।
আঠাশে অক্টোবর যখন আমরা আন্দোলন করছিলাম, সংগ্রাম করছিলাম, সেদিন মারামারির ফলে বহু লোকেরা এসে আমাদের অফিসে আশ্রয় নিয়েছিল, অনেকগুলো বিএনপির লোক। অনেকের সাথে আমার কথা হয়েছে যারা গুলিবিদ্ধ আহত ছিলেন, তাদেরকে আমি জিজ্ঞেস করেছিলাম যে বিএনপি ক্ষমতায় আসলে কি হবে? ম্যাক্সিমাম লোকদের জবাব হচ্ছে তারেক রহমান দেশে ফিরে আসবেন বীরের বেশে, খালেদা জিয়া মুক্তি পাবেন, বিএনপির নেতাদের উপর যে জেল জুলুম হয়েছে এগুলা থেকে ওনারা রক্ষা পাবেন, কিন্তু এই দেশের কি হবে, এই দেশ কি পাবে, এই রাষ্ট্রের কি পরিবর্তন হবে, এই ধরনের কোনো সুস্পষ্ট কথা ওনারা বলতে পারলেন না। তাহলে দেখেন তাড়াতাড়ি নির্বাচন হলে কি হবে, আর যদি নির্বাচন তাড়াতাড়ি না হয় একটু দেরি হয় কি হবে, কোনোটাই আমাদের কাছে পরিষ্কার না। এই যে আমরা একটা রাষ্ট্রের ব্যবস্থায় ক্রমান্বয়ে একবার সোনার বাংলা, একবার নতুন বাংলা, এখন হচ্ছে নতুন রাজনৈতিক বন্দোবস্ত, এক একবার এক একটা বয়ান নিয়ে আমরা হাজির হয়েছি, কিন্তু আমাদের মৌলিক রাষ্ট্র ব্যবস্থার যে পাওনা, যেটা এতক্ষণ পর্যন্ত আমাদের বীর মুক্তিযোদ্ধা কয়েকজন বক্তব্যে বললেন যে আমাদের শ্রমিক, মেহনতি জনতা, আমাদের ছাত্ররা, তাদের সেই স্বপ্নটা কখন বাস্তবায়ন হবে। সেজন্য এই ধরনের রাজনৈতিক আলাপে আমি মনে করি যে আমাদের মধ্যে একটা ঝগড়াঝাটি, দ্বন্দ্ব ফেসাদ, একজন আরেকজনকে হেয় প্রতিপন্ন না করে আমাদের আসেন আমরা খোলামেলা আলোচনাগুলো তুলি।
যে আমাদের আর কত আর কতদিন আমাদেরকে অপেক্ষায় থাকতে হবে একটা ভালো নির্বাচনের জন্য, আর কতদিন আমাদেরকে অপেক্ষায় থাকতে হবে রাতের একটা দুইটা হোক স্বাধীনভাবে চলাফেরা করার জন্য, আর কতদিন অপেক্ষা করতে হবে ঘরের দরজা দুইবার তালা মেরে যাওয়ার পরও ভয় লাগে যে রাতে কোনো চোর এসে বা ডাকাত এসে আমার ঘর ডাকাতি করে নিয়ে যায় কিনা। পৃথিবীর এত উন্নত দেশের আমরা এত প্রশংসা করি, আমাদের দেশটা কেন সেরকম আমরা করতে পারি না? প্রিয় ভাই বন্ধুগণ, সুতরাং আজকে নতুন রাজনৈতিক বন্দোবস্তের যে আলাপ উঠেছে, সেই নতুন রাজনৈতিক বন্দোবস্তের জন্য আসেন আমরা এই পরস্পরের দোষারোপের রাজনীতি পরিহারের একটা শপথ গ্রহণ করি। আমরা দুইটা পক্ষ এখানে দেখতে পাচ্ছি। একটা পক্ষ আমাদেরকে হেয় প্রতিপন্ন করে বলে, আপনাদের তো ভোট নাই, যত বড় নেতা হন লাভ কি, আপনাদের কয়টা লোক আছে? অর্থাৎ ওনাদের একটা বড় জিনিস আছে, ওনাদের বিশাল বিশাল ভোট আছে। আমি তাদেরকে বলি, আপনাদের ভোট আছে কিন্তু আপনাদের তো কোনো রাজনীতি নাই। যাদের বেশি ভোট তাদের শুধু ভোটই আছে, তাদের কোনো রাজনীতি নাই। তা আমরা আপনাদেরকে কিছু রাজনীতি দিয়ে আসেন, আমাদের থেকে কিছু রাজনীতি আপনারা হাওলাত নেন, আর আপনাদের কিছু ভোট আমাদেরকে সাথে নিয়ে একসাথে করেন, তাইলে তো এই দেনা পাওনার হিসাবে বাংলাদেশটা একটা একটা সমন্বিত জায়গায় পৌঁছতে পারে। কারণ বাংলাদেশের মানুষের কাছে যদি জ্ঞান এবং চিন্তার, যে কথাটা আমি প্রথমে বলেছিলাম, আসম আব্দুর রব চল্লিশ পঁয়তাল্লিশ বছর আগে বলেছিলেন দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্টের কথা, তিনি বলেছিলেন সর্বশ্রেণীর মানুষের প্রতিনিধিত্বের কথা, তিনি বলেছিলেন যে সকল মানুষের প্রতিনিধিত্বশীল সংসদের কথা। আজকে চল্লিশ বছর পরে এসে আমরা সেটা উপলব্ধি করছি, পঁয়তাল্লিশ বছর পরে এসে। সুতরাং এই ভোট এবং চিন্তার রাজনীতির সমন্বিত পার্লামেন্ট যদি আগামীতে করা না যায়, তাহলে বাংলাদেশের কোনো সমস্যার সমাধান হবে না। আসুন আজকের এই ঐতিহাসিক উদযাপনের সময়টাতে আমরা সেটার কোনো ব্যবস্থা করা যায় কিনা সেই পথে আমরা হাঁটার চেষ্টা করি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।